পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন আপনার হাতের স্মার্টফোনটা ব্যবহার করে, তাও আবার কয়েক সেকেন্ডের ব্যবধানে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি খুব সহজে ইজিলি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন আপনার স্মার্টফোনটা ইউজ করে। অনেক সময় কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার প্রয়োজন পড়ে অ্যান্ড তাৎক্ষণিকভাবে হয়তো বা কোনো ধরনের শপেও যাওয়ার কোনো উপায় থাকে না, তো তখন কিন্তু আমাদের স্মার্টফোনের মাধ্যমে তৈরি করার প্রয়োজন পড়ে। তো ভাইজান, এখন কাজে না লাগলেও একটু শিখে রাখুন, পরবর্তীতে হয়তো বা কাজে লাগতে পারে। অলরাইট, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আমরা গুগলে চলে যাচ্ছি। এখান থেকে সার্চ করে দেবেন passport, PASSPORT, photo maker লিখে সার্চ করে দেবেন। অলরেডি একটা ওয়েবসাইট চলে আসছে। তো বাই the way, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা ফার্স্ট কমেন্টে দেওয়ার ট্রাই করবো, তাহলে আপনি কিন্তু জাস্ট একটি ক্লিকে এই ওয়েবসাইটটিতে আসতে পারেন। হ্যাঁ, কোনো ধরনের পরিশ্রম করার প্রয়োজন নেই। অলরাইট, এখন আমরা কাট আউট প্রোতে টাচ করে দেবো এই ওয়েবসাইটটিতে। আর সবার নিচে একটা অপশন দেখতে পারবেন আপলোড, টাচ করে দেবেন এখানে। দেন এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার ফটোটা সিলেক্ট করে দেবেন, আপনি যে ফটোটা তৈরি করতে যাচ্ছেন পাসপোর্ট সাইজের। আমি এটাও সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনার জিমেইলটা হয়তো বা শো করতে পারে, তো আপনার জিমেইলটা জাস্ট একটি ক্লিকে সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এখানে। এনিওয়ে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অলরেডি রিমুভ হয়ে গেছে। চুলটা দেখতে পাচ্ছেন সেই লেভেলের কিন্তু স্মুথভাবে রিমুভ হয়েছে, এছাড়া ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউ দেখতে পারবেন, টাচ করে দেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই ফটোটা চলে আসছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হচ্ছে, এখান থেকে চাইলে আপনি সাইজ অ্যাড করতে পারবেন। এই যে সাইজে টাচ করে ফটো স্পেসিফিকেশন, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে পেপারটা এরকমই থাক। আবার চাইলে কালার অ্যাড করতে পারবেন। আমি দেখেন এখান থেকে কালারটা অ্যাড করলাম। আবার এছাড়াও চাইলে আপনার পিকচারে টি শার্ট অ্যাড করতে পারবেন, যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই আইকন থেকে অনেকগুলো হয়তো টি শার্ট দেখতে পাচ্ছেন। আমি দেখেন এইটা একটু সিলেক্ট করলাম, জাস্ট একটু হয়তো বা ওয়েট করা লাগবে। অলরেডি কিন্তু সেট আপ হয়ে গিয়েছে, আমার গায়ে কিন্তু ম্যাচিং হয়ে গিয়েছে। এছাড়াও ওমেন, চিলড্রেন, বাচ্চাদের এবং মহিলাদের পোশাকও রয়েছে, আপনি চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন। এনিওয়ে, সব কিছু হয়ে গেলে ডান আইকন দেখতে পারবেন, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। এখান থেকে ডাউনলোড আইকন থেকে পিএনজিটা সিলেক্ট করে জাস্ট আপনি পুনরায় ডাউনলোডে টাচ করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে আপনাদের। আর নেক্সটে কী ধরনের ভিডিও দেবে সেটা একটু কমেন্টে জানিয়ে দিলে একটু ভালো হয় আর কি। বাই the way, এই ওয়েবসাইটে একটা প্রবলেম লক্ষ্য করলাম, যেটা হচ্ছে শুধুমাত্র একবার কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। আপনি অন্য একটা জিমেল সিলেক্ট করে দেন, তখন কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন। তবে 24 ঘন্টা পর আবার কিন্তু ওই জিমেলের মাধ্যমে ডাউনলোড করা যাচ্ছে। জাস্ট আপনাকে একটু ওয়েট করা লাগছে, এইটাই। সবাই ভালো থাকুন, আর আপনারা পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।